তো হেই হ্যালো ভাই ব্রাদার, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা দেখাবো পৃথিবীর সব থেকে সেরা তিনটি ফুটবল গেম, যা আপনারা আপনাদের নর্মাল ডিভাইসেই খেলতে পারবেন। নাম্বার 3-তে আছে হচ্ছে এফসি mobile. আপনারা দেখতেই পারলেন এই গেমের কত সুন্দর গ্রাফিক্স কোয়ালিটি। তো নাম্বার 2-তে আছে হচ্ছে ড্রিম লিগ সকার 2025।
Like a teardrop falls upon the page. I can paint it so they
এই গেমেরও গ্রাফিক্স কোয়ালিটি অনেক সুন্দর এবং অল্প এমবি হওয়ায় এটি খুব সহজে আপনাদের নর্মাল ডিভাইসে এই গেমটি চলে ফেলে ফেলবে। তারপরে নাম্বার 1, অনেক জনপ্রিয় গেম ই ফুটবল। এটার এমবির সাইজটি একটু বেশি।
So this is it. This is the ultimate occasion. Tries a shot! Now
দেখতেই পাচ্ছেন এই গেমের গ্রাফিক্স কোয়ালিটিটা কত সুন্দর এবং সব কিছু একদম রিয়েলিস্টিকের মতো মনে হয়। এই গেমটি চাইলে আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে খেলতে পারেন। এই গেমটি অনেক সুন্দর এবং অনেক ধরনের অ্যানিমেশন এবং সব ক্যারেক্টার কি আছে এই গেমের মধ্যে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফিজ গাইস।